সকাল বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ভ্লগ শুরু করছি। একটা দাদার মেয়ের জন্মদিন আছে, ওইখানে যেতে হবে সকাল করে। সকাল সকাল কাজ সেরে আমরা বেরাবো। এখন কাজগুলো সেরে নিই। আমি বিছনাটা তুলে নিয়েছি, কাজও গোছানো হয়ে গেছে। আমরা যে ড্রেসগুলো পরবো ওগুলোও বের করে নিয়েছি। আমি এখন আলু সেদ্ধ ভাত রান্না করব। ভাত খাওয়া দাওয়া করে স্নান করে বেরাবো। স্নান করার পরে আবার দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, ছেলে মেয়েকে রেডি করে নিয়েছি। ছেলে যাওয়ার জন্য খুব ব্যস্ত, অনেকক্ষণ ধরেই বলছে মা কখন যাবে কখন যাবে। রেডি হয়ে গেছে, আর থাকতে চাইছে না ঘরে। মেয়ে তো গেট খুলে নিচ্ছে, আমি জানলা দরজা সব আটকে নেব। সব কিছু দেখে নিয়ে এবার বেরাবো। দাদাদের বাড়িতে পৌঁছে গেছি, বসে রেস্ট নিচ্ছিলাম আর বৌদির সাথে গল্প করছিলাম। কৃষ্ণনগরের শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছিল ছাদের থেকে। সবাই মিলে ছবি তুলছি। বার্থডে গার্লের মা চলে এসছে, বৌদি, দাদাও এসছে।
দাদা এদিকে তাকাও। দাদা।
এই যে আমাদের বার্থডে গার্ল খুব খুশি, খেলা করছে। বার্থডে গার্লের মা বাবা। বাবুদের ছবি তুলছিলাম, আমি বৌদির সাথে দাঁড়িয়ে ছবি তুলছিলাম।
আসো বৌদি।
ছেলে এসে বলছে যে কখন খেতে যাবা মা, হাত ধরে তো টেনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
সবাই যার যার কাজে ব্যস্ত, অনেকে এসছে, সবাই সবার সাথে কথা বলছে, গল্প করছে। গরমও ছিল খুব। আমিও ফ্যানের নিচে বসে একটু রেস্ট নিয়ে নিলাম।
অয়ন্তিকা।
আমরা খেতে বসে গেছি। ছেলে খেতে বসে খুব দুষ্টুমি করছিল। খাওয়ার পরে আমরা বাইরে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। অনেক দিন পরে সবার সাথে সবার দেখা হলো।
শুধু আগের ব্লকে বলেছিলাম।
ওকে বলেছি যে কৃষ্ণনগরের সবচেয়ে বড় টাওয়ার, সেইটাই দেখাবো। টাওয়ারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, পাশে রাজবাড়িও দেখা যাচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল, এখন ঘরে যেতে হবে। দাদারাও যাবে আমার আমাদের সাথে। বেরানোর সময় পাশে একটা মাঠে খেলা হচ্ছে, সবাই আস্তে আস্তে নেমে যাচ্ছি। পৌঁছে গেছি আমরা সবাই। আজকের মতো বাই, পরের ব্লকে আবার দেখা হবে।